কুড়িগ্রামের ফুলবাড়ীতে তামাক নিয়ন্ত্রণ আইন বাস্তবায়নে উপজেলা টাস্ক ফোর্স কমিটির সদস্য ও কর্তৃত্বপ্রাপ্ত কর্মকর্তাদের তামাক নিয়ন্ত্রণ আইন বিষয়ক প্রশিক্ষণ অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত থাকছে ফুলবাড়ী প্রতিনিধি আলমগীর হোসেন আসিফের প্রতিবেদনে। সোমবার দিনব্যাপী উপজেলা পরিষদ সভাকক্ষে জাতীয় তামাক নিয়ন্ত্রণ সেল, স্বাস্থ্যসেবা বিভাগ, স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের সহযোগিতায় ও উপজেলা প্রশাসন ফুলবাড়ির আয়োজনে এ প্রশিক্ষণ অনুষ্ঠিত হয়। সহকারী প্রোগ্রামার আজমল হোসেনের সঞ্চালনায় প্রশিক্ষণে উপস্থিত ছিলেন ফুলবাড়ী উপজেলা নির্বাহী কর্মকর্তা রেহেনুমা তারান্নম, মেডিকেল অফিসার রোজিনা আক্তার, উপজেলা কৃষি অফিসার নীলুফা ইয়াসমিন, উপজেলা ভেটেরিনারি সার্জন মওদুদ আহমেদ, ফুলবাড়ী থানার অফিসার ইনচার্জ নওয়াবুর রহমান, উপজেলা মাধ্যমিক অফিসার মাহাত আলী, সাবেক মুক্তিযোদ্ধা কমান্ডার মুজিবুর রহমান, ফুলবাড়ী জসিমিয়া মডেল উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক আবেদ আলী খন্দকার, শিক্ষার্থী প্রিয়াঙ্কা মহন্ত সহ ইলেকট্রনিক্স ও প্রিন্ট মিডিয়ার সাংবাদিকবৃন্দ। প্রশিক্ষণের তামাক নিয়ন্ত্রণ আইনের প্রয়োগ ও তামাক নিয়ন্ত্রণে প্রচার প্রচারণার উপর ব্যাপক গুরুত্ব দেওয়া হয়।